সামনে দুটি প্লেয়ার, আমি কি পারবো ওয়ান ভি টু করতে? আশা করি পারবো গাইস। দেখতে পাচ্ছ একজনকে আমি অলরেডি ডাউন করে দিয়েছি এবং ক্যারেক্টার স্কিল ইউজ করে আমি চলে এসেছি পিছনে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে ওর টিমমেটই রিভাইভ দিতেছিল, কিন্তু সমস্যা নেই, আমি থাকতে কেন রিভাইভ দিতে পারবে। আর তারই সাথে সাথে আমি ডাবল কিল করে ফেলছি, মানে ওয়ান ভি টু করে ফেলেছি আমি। তারই সাথে সাথে আমি ভালো করে লুট করে নিই। এই hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা করতে যাচ্ছি SANTONIO ক্যারেক্টার দিয়ে আবারও একটি করতে যাচ্ছি কঠিন একটি চ্যালেঞ্জ। আর যেই চ্যালেঞ্জটিতে তোমরা থ্রিলারে দেখে বুঝতেই পেরেছো যে কি লেভেলের অত্যাচার করেছে এনিমিদের উপরে, একটু হলেও বুঝে ফেলেছো। সো গাইস আজকে আমরা করে ফেলতে যাচ্ছি পুরো ম্যাচ SANTONIO ক্যারেক্টার দিয়ে বিআর র্যাঙ্কে। তারপর একটুর জন্য আমরা বুইয়া করতে পারি না। আর গাইস তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারছো কি ইন্টারেস্টিং ম্যাচটি হয়েছিল। সো গাইস আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। So let's start. আরও একটা ম্যাচ আমরা নেমে যাবো পিকে, আর পিকের আমরা ছাদের উপর আজকে উঠে যাচ্ছি, কারণ ভাবতেছিলাম যে ছাদের উপর যে এই এনিমিদের কিল করে একটি কিল বাড়িয়ে নেবো আর গাইস তারপর নিচে নেমে যাবো। কিন্তু দেখা যাক এখানে উপরে এনিমি নেমেছে, হয়তো বা আমি স্টেপ পাচ্ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ একটা এনিমি ভাই, আমি ভাবছিলাম যে এই এনিমিটার কাছে হয়তো বা গান নেই, সে কারণে মারতে যাচ্ছিলাম। পরে দেখি আমাকে দেখি ড্যামেজ দেয়, ভাই তাড়াতাড়ি এখন আমাকে পালাতে হবে, যাই হোক মানে নিচে চলে যেতে হবে। কিন্তু এখানে আগে আমি মেডকিট করে নিই, তাছাড়া আবার পরে আবার নিচে পড়ে গেলে আবার ড্যামেজ দিয়ে লেগে যাবে, পরে আমি কিল হয়ে যাবো। যাই হোক এখান দিয়ে আবার হোমওয়ার্ক একটি সেরে দিয়েছি এনিমি। এখন আমি SANTONIO ক্যারেক্টার স্কিলটা ইউজ করে নিচে চলে যাবো। সো গাইস নিচে চলে একটু লুট করে নিয়ে তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। আমি এনিমির পাচ্ছিলাম আশেপাশে হয়তো এনিমি আছে, দেখো বলতে না বলতে এনিমি একটা এনিমি আসছে। আর একে আমি এমপি ফাইভ কঠিন লেভেলে অত্যাচার করে কিলটা করে নিলাম ভাই। তার সাথে সাথে আমার একটা কিল অলরেডি হয়ে গেল। আর বুঝতেই পারছো এখান থেকে আমি একটু রিপেয়ার কিটটা করে নিই, তারপর ভাবতেছিলাম লুট করবো, তারপর কিন্তু না, লুট করার সুযোগ দিবে না আমার এনিমি। আর সামনে দেখি এনিমি আছে, আর ক্যারেক্টার স্কিল এখানে অন করে আমি এনিমিকে মারতে চাচ্ছিলাম, দেখা যাক মারতে পারি কিনা। দেখো দেখতেই পারলা যে কত লেভেলে ড্যামেজ দিয়ে কিলটা করে ফেললাম। আর তারই সাথে সাথে আমার দুটি কিল হয়ে গেল। আর এখানে ক্যারেক্টার স্কিল ইউজটা করে এই এনিমিটিকে মারতে গিয়েছি, কিন্তু না, দুর্ভাগ্যজনকভাবে আমি নিজেই মরে গিয়েছি। রিভাইভ দেওয়ার পর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। সামনে দুটি প্লেয়ার, আমি কি পারবো ওয়ান ভি টু করতে? আশা করি পারবো গাইস। দেখতে পাচ্ছ একজনকে আমি অলরেডি ডাউন করে দিয়েছি এবং ক্যারেক্টার স্কিল ইউজ করে আমি চলে এসেছি পিছনে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে ওর টিমমেটই রিভাইভ দিতেছিল, কিন্তু সমস্যা নেই, আমি থাকতে কেন রিভাইভ দিতে পারবে। আর তারই সাথে সাথে আমি ডাবল কিল করে ফেলছি, মানে ওয়ান ভি টু করে ফেলেছি আমি। তারই সাথে সাথে আমি ভালো করে লুট করে নিই। আমার দুটি টিমমেট এখান থেকে ডাউন হয়ে গেছে র্যান্ডম টিমমেটের। তার মধ্যে আমি একজনকে রিভাইভ করে দিই, কারণ আমার কাছে ছয়শো টোকেন রয়েছে, মানে সাতশো টোকেন, তার মধ্যে ছয়শো টোকেন দিয়ে করে দিয়েছি। সামনে এনিমি আছে, দেখতেই পাচ্ছ আমি ক্যারেক্টার স্কিলটা অন করে দিয়েছি যাতে আমাকে ড্যামেজ না দিতে পারে।
কিন্তু সামনে আশেপাশে এনিমি আছে কি আমি ফায়ারের আওয়াজ পাচ্ছিলাম, তো আমি রাশ করে দিয়েছি তাদের উপর। আর দেখতে পাচ্ছি পিছিয়ে একটি এনিমি, ভাই ওপি লেভেলের এম টেন ফোর দিয়ে ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু আমাকে ডাউন করে দিল। কিন্তু সমস্যা নেই, আমার টিমমেট আছে, আশা করি রিভাইভটা দিয়ে দিবে। আর ডিমিট্রি তার সাথে ছেড়ে দিয়েছে, একদম ভালো কাজ করেছে, আমি রিভাইভটা হয়ে যেতে পারবো।
বলতে না বলতে আমি রিভাইভটা হয়ে গেছি। আর এখান থেকে আমি সুপার মেডকিটটি করে নিই। সুপার মেডকিটটি করার পর যে তারপর এনিমিদের উপর রাশ করবো। তো সুপার মেডকিটটা করে দিয়েছি, আশেপাশে এনিমি আছে, পিছে দেখি একটা এনিমি। ভাই আমি এম টেন ফোর দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছি এবং ড্যামেজ দিয়ে ডাউনটা করে ফেললাম। আর তারই সাথে সাথে কিলটা কনফার্ম করে না, আমার মনে হয় পাঁচটি কিল হয়ে গিয়েছে আমার। আর এখান থেকে দেখি সামনে এনিমি আছে, দেখতেই পাচ্ছ প্যাকের ভিতরে এনিমি আছে, এনিমি প্যাকটি নিজে ভেঙে ফেলেছে। তো আমি যে রাশ করতে গিয়েছি কিন্তু ওপি লেভেলে এম টেন ফোর দিয়ে আবারও ড্যামেজ দিয়ে দিচ্ছি, কি আবারও ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু ভাই তারপর মরে না কেন বুঝলাম না আমি। এই তো এবার মরেছে অবশেষে। আর তারই সাথে সাথে আমি কিলটা কনফার্ম করে না, আমার ছয়টি কিল হয়ে গিয়েছে। আর সামনে কিন্তু আরও এনিমি আছে, মানে ফ্যাক্টরি তো অস্থির।
এখানে আবার একটা প্লেয়ার আছে, হুকুম হয়ে বসে আছে। যাই হোক, আমি এই প্লেয়ারটাকে ড্যামেজ দিতে চাই। ভাই পিছন থেকে মনস্টার ট্রাক দিয়ে এত অত্যাচার করতেছিল এনিমি, ভাই কি যে অবস্থা করতেছিল এনিমিরা ভাই। তারই সাথে সাথে আমি টিম ওয়াইপ আউট করে দিয়েছি। আর তারই সাথে সাথে আমার ষাটটি কিল হয়েছে। ভাই আমার এইচপি দেখো কত কম। আর তারই সাথে সাথে আমি এখানে মেডকিট করে ফেলবো আর একটু একটু লুট করে ফেলবো। আর এখান থেকে বের হওয়ার কোনো রাস্তাই নেই, দেখতে পাচ্ছ। এখন আমি কি যে করি বুঝতেছি না। আর আমার হেলথটাও খুবই কম। আর সামনে দেখি এনিমি গ্লুয়াল মেরে দিয়েছে। এখন আবারও সামনে এনিমি, দেখো কেমনটা লাগে। আর তার সাথে সাথে হুকং হয়েছে, ভাই হুকং হয়ে থাকলে মারাটা খুবই কষ্টকর হয়ে যায়। আর তার সাথে ভাই আমাকে ডাউন করে দিল, ভাই কেমনটা লাগে। আর এখানে আমার টিমমেটরা দেখা যাক কি করতে পারে, আশা করি বুয়া করতে পারবে নাকি আমি জানি না, কি বলতেছি ভাই আমি নিজেও বুঝতেছি না। আর যাই হোক এখানে কি করতেছে আমি বুঝলাম না। আর এনিমি মনে হয় কিল হয়ে যাবে, সরি টিমমেট মনে হয় আমার কিল হয়ে যাবে, কেমনটা লাগতেছে। আর কি করতেছে। এই ছিল আজকে আমাদের ভিডিওটি, কেমন হয়েছে গাইস? আশা করি ভিডিওটি ভালো হয়েছে। আর গাইস যদি ভালো হয়ে থাকে তোমরা তো জানো কি করতে হবে গাইস, আশা করি তোমরা করে দিবা গাইস, আর আর বলা লাগবে না। আর গাইস করে দিও গাইস। আর গাইস নেক্সট চ্যানেল ভিডিও কিনে দেখতে চাও সেটাও কমেন্ট করে গাইস, তোমরা কিন্তু কমেন্ট করো না। আর সেই হিসেবে আমি কমেন্ট যদি করো তাহলে তাহলে আমি সেই চ্যালেঞ্জ ভিডিওটি করে ফেলবো। আর গাইস আমি খুবই শীঘ্রই solo versus two game play video আসতে যাচ্ছে গাইস, আর বুঝতে পারছো তাহলে কি খেলাটি হবে, আর তার জন্য ওয়েট করতে থাকো। আর গাইজ ভিডিওটি কেমন হয়েছে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আর ততক্ষণের জন্য ভালো থেকে সুস্থ থেকো, বাই।